সীমান্ত প্রবেশ করে যারা আসছে, তারা যদি অ্যাসাইলামের পথে নাও যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক বিকল্প প্রক্রিয়া আছে। সঠিক বোনাফাইড ম্যারেজ করে থাকে তাহলে কিন্তু কনসুলার প্রসেস করে কিন্তু এদেশে ভিসা নিয়ে আসা সম্ভব। লং টার্ম আনলফুল প্রেজেন্স থাকলেও সেটা কিন্তু অটোমেটিক ওয়েভেবল। যদি কোনো ইউএস সিটিজেনকে বিয়ে করে তাহলে কিন্তু এখানে সরাসরি অ্যাডজাস্টমেন্ট করতে পারে।
অ্যাসাইলাম ছাড়া অবৈধ স্ট্যাটাসে থাকা একজন ব্যক্তির জন্য সবচেয়ে বাস্তবসম্মত আইনি অপশন কোনগুলো এবং কোনগুলো শুধুই ভুল ধারণা?
ধন্যবাদ রানা ভাই, আজকে একটি খুব চমৎকার বিষয় নিয়ে দর্শকদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে বিগত 1-2 সপ্তাহ আগে অ্যাসাইলাম প্রক্রিয়ায় বেশ কিছু পরিবর্তন আসছে। আপনারা শুনেছেন, আপনারা টিভিতে অনেক প্রোগ্রাম করেছেন। বিশেষ করে যারা আনলফুলি এদেশে প্রবেশ করে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার যে এখন বর্তমান ইউএস গভর্নমেন্ট যেটা যে এসিএ, যেটা বলে অ্যাসাইলাম কোঅপারেশন এগ্রিমেন্ট, এটার মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে অনেক অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনের প্রক্রিয়া অগ্রসর না করে তাদেরকে তৃতীয় কোনো কান্ট্রিতে পাঠানোর ব্যবস্থা করছে। এটা আসলে অনেকটা স্কেয়ারি বলা যায় যারা এই অ্যাসাইলাম প্রক্রিয়ার মধ্যে আছে। তো সেই সুবাদে বলতে চাই যে আজকে একটি ভিন্নধর্মী টপিকস নিয়ে আসছেন দর্শকদের মাঝে, হয়তো বা কেউ কেউ এটার মাধ্যমে উপকার পেতেও পারে। তো ফার্স্ট অফ অল যদি যে আমরা যাদেরকে উদ্দেশ্য করে বলছি, যেটা বলছেন যে আনলফুলি যদি এদেশে থাকে, এখন আনলফুলি যারা এদেশে আছে তাদের দুটো ক্যাটাগরি হতে পারে। একটি হচ্ছে আপনার যারা সীমান্ত প্রবেশ করে এদেশে চলে এসেছে, আর কিছু আনলফুল প্রেজেন্স আছে যারা কিনা প্রপার ওয়েতে আপনার চেক ইন করে আসছে, B1 B2 visa, F1 visa অথবা J1 visa, অন্য কোনো ভিসা এদেশে এসেছিল কিন্তু পরবর্তীতে আর স্ট্যাটাস মেনটেন করতে পারেনি। এই দুটো কিন্তু ওয়েতে কিন্তু এদেশে আনলফুল প্রেজেন্স কাউন্ট করা হয়। এখন কথা হচ্ছে যারা আনলফুলি এদেশে আছে, বিশেষ করে আমি প্রথমে শুরু করতে চাই যে সীমান্ত প্রবেশ করে যারা আসছে তারা যদি অ্যাসাইলামের পথে নাও যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক বিকল্প প্রক্রিয়া আছে। বিশেষ করে ম্যারেজের মাধ্যমেও কিন্তু এদেশে কিন্তু আপনার কাগজ করা সম্ভব। কিন্তু যারা প্রবলেম হচ্ছে যারা সীমান্ত প্রবেশ করে আসছে তাদেরকে কিন্তু সরাসরি এদেশে অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা নেই। তারা কিন্তু যদি চায়, এখানে যদি সঠিক বোনাফাইড ম্যারেজ করে থাকে তাহলে কিন্তু কনসুলার প্রসেস করে কিন্তু এদেশে ভিসা নিয়ে আসা সম্ভব। প্রচুর অ্যাপ্লিকেন্ট আমাদের অফিস থেকেও তারা কিন্তু আপনার কনসুলার প্রসেস করে আসছে। সেক্ষেত্রে তাদেরকে যেটি করতে হয়, যেটা ইনিশিয়াল যেটা ম্যারেজ বেসের যেই বেসিক অ্যাপ্লিকেশন যেটা I-130 সেটা করতে হয়। সেটা করার পরে একটা ওয়েভার করতে হয়, সেটাকে বলা হয় প্রভিশনাল ওয়েভার, 601A waiver. সেই ওয়েভারটি যদি সাকসেসফুলি অ্যাপ্রুভ করাতে পারে তাহলে কিন্তু তার ভিসা নিশ্চিত। যদি তা এরপরে কনসুলার প্রসেসের ইন্টারভিউ স্কেডিউল করার পরে কিন্তু তখন সে ফ্লাই করতে পারে। তো সেটি কিন্তু একটা চমৎকার বিধান এখনো বিদ্যমান রয়েছে। যদি যারা এই ধরনের সিচুয়েশন আছে, যদি বিয়ে শাদীর কোনো অপশন থাকে তাহলে কিন্তু তারা এটার মাধ্যমেও কিন্তু এই আমেরিকাতে কিন্তু পার্মানেন্টলি সেটেল হতে পারে। আর যেটা আরেকটি যেটা বলছিলাম যে যারা এখানে আনলফুল প্রেজেন্স কাউন্ট করা হয়, যারা B1 B2 F1 visa, তাদের ক্ষেত্রেও কিন্তু তারা যদি দেখা এখন যে একটা আপনার ইম্পর্টেন্ট একটা সময় যাচ্ছে, যে বিশেষ করে যে ইমিগ্রেশনের যে রেট এবং এভরিথিং সবকিছু মিলিয়ে, সেক্ষেত্রে যদি বিয়ের অপশন থাকে সেক্ষেত্রে কিন্তু নো ম্যাটার what আপনার এখানে কিন্তু সরাসরি অ্যাডজাস্টমেন্ট করতে পারে। যদি লং টার্ম আনলফুল প্রেজেন্স থাকলেও সেটা কিন্তু অটোমেটিক ওয়েভেবল, যদি কোনো ইউএস সিটিজেনকে বিয়ে করে তাহলে কিন্তু এখানে সরাসরি অ্যাডজাস্টমেন্ট করতে পারে, সেক্ষেত্রেও কোনো বাধা নেই সেক্ষেত্রে। এরপরে এখানে আরো অনেকগুলো আপনার কন্ডিশন কাজ করে। অনেক সময় দেখা যায় অনেকে কিন্তু আবার ডিপোর্টেশন অর্ডার অলরেডি হয়ে আছে, সেক্ষেত্রে কি করতে পারে? আমি যেটা বলছিলাম যে প্রথমে যারা কিনা এখানে আপনার অ্যাসাইলাম করেছে অথবা ডিপোর্টেশন অর্ডার হয়ে গেছে তাদের ক্ষেত্রেও সম্ভব, কিন্তু যদি যারা বর্ডার ক্রস করে আসে সেক্ষেত্রে যদি ডিপোর্টেশন অর্ডার হয়েও থাকে সেক্ষেত্রে এডিশনাল আরেকটি ওয়েভার করতে হয়, 212 ওয়েভার, যেটা কিনা রি অ্যাডমিশনের জন্য পারমিশন নিতে হয় আপনার আইস ডিরেক্টর থেকে। সেটি হয়ে গেলে সেটার মাধ্যমেও কিন্তু প্রভিশনাল ওয়েভারের মাধ্যমে সে কিন্তু ম্যারেজ বেসে এদেশে কিন্তু গ্রিন কার্ড নিয়ে আসতে পারে। তো সেটা একটা চমৎকার বিধান বলবো যে ম্যারেজ বেসে এখনো কিন্তু এদেশে কাগজ করা সম্ভব, যদি যাদের কিনা অ্যাসাইলামের কোনো অপশন না থাকলেও কিন্তু এই অপশনে গিয়ে কিন্তু আমেরিকায় সেটেল হওয়ার একটা ব্যবস্থা করতে পারে।